Atal Mission for Rejuvenation and Urban Transformation 2.0 প্রকল্পটি জনকল্যাণে চালু করা হয়েছিল। উজান অভয়নগর বাজার লেকের AMRUT 2.0 প্রকল্পের অধীনে লেইকের পুনরুজ্জীবন ও সৌন্দর্যায়ন কাজের জন্য ভূমি পূজা অনুষ্ঠিত হয় সোমবার। এদিন রীতিনীতি মেনেই অনুষ্ঠিত হয় ভূমি পূজা। ভূমি পূজাতে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সাথে ছিলেন Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার শৈলেশ কুমার যাদব ও 11 নম্বর কর্পোরেটর হীরালাল দেবনাথ ও এলাকার সম্মানিত নাগরিকগণ সহ অন্যান্যরা।
আমাদের Agartala পৌর নিগমের 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত উজান অভয়নগর যে বাজার, তার লেকের যে সংস্কার এবং আমি বলবো যে এটা সৌন্দর্যায়ন করার জন্য অমৃত 2.0 যে আওতায় এটা 3 কোটি 75 লক্ষ টাকা ব্যয়ে এই কাজটা শুরু হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে এটা আমাদের ভূমি পূজা হচ্ছে। গত 8ই জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আনুষ্ঠানিকভাবে তিনটি পুকুরকে, অমৃত পুকুর, তিনটি পুকুরকে, একটা হচ্ছে শিববাড়ি এবং অভয়নগর বাজার, লেক বাজার এবং আমাদের এনিম্যাল হাজবেন্ডের সামনে যে লেকটা আছে, এটা সৌন্দর্যের জন্য, বিউটিফিকেশনের জন্য তিনটি প্রজেক্টের ওপেন করে। আজকে আনুষ্ঠানিকভাবে অভয়নগর বাজার লেকের যে পুকুরটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কার অভাবে পরিত্যক্ত অবস্থায় ছিল, এলাকার পরিবেশ দূষণ ছিল এবং এটার এরিয়া অনেক অংশ জায়গা মানুষ এখানে বেদখল করেছিল। যাই হোক, আজকে 3 কোটি 75 লক্ষ টাকা পেয়ে এই কাজ শুরু হচ্ছে, আনুষ্ঠানিকভাবে পুজো হচ্ছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, কাজ শুরু হবে। আমার বিশ্বাস যে আমাদের Agartala শহরকে, শহরে যতগুলি পুকুর আছে, যে এই ধরনের যে পুকুর যেগুলো পরিত্যক্ত অবস্থায় ছিল, আমাদের স্মার্ট সিটি Agartala পৌর নিগম এবং আমাদের রাজ্য সরকার বিভিন্ন পুকুরগুলো সংস্কার করে ব্যবহারযোগ্য করে মানুষের কাছে দেওয়া হচ্ছে এবং বিউটিফিকেশনের মাধ্যমে আলোক ব্যবস্থা করে। এই হিসাবে এবং অনুযায়ী তিনটি পুকুরকে আমরা হাতে নিয়েছি। 5 কোটি টাকা ব্যয়ে এই দুটি পুকুর হবে অভয়নগরে। একটা লেক বাজার যেটা হচ্ছে এখানে অভয়নগর বাজারে যে লেকটা, এটা হবে, আর একটা হবে এনিম্যাল হাজবেন্ডারি অফিসের সামনে যে লেক। তো সার্বিকভাবে আমি বলবো যে দীর্ঘদিন বাদে এই এলাকার মানুষের একটা চাহিদা ছিল বা সমস্যাও বলবো, সেটাকে সামনে রেখে আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের অমৃত প্রকল্পের আওতায় আনা হয়েছে। সাধারণত এই এলাকার মানুষ খুব খুশি এবং তাদের দীর্ঘদিনের দাবি আমি বলবো যে আমাদের পৌর নিগম, আমাদের স্মার্ট সিটি এবং আমাদের সরকার পূরণ করতে যাচ্ছে। সার্বিকভাবে মানুষের সহযোগিতা চাইছে। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর তথা MIC member Hiralal Debnath মহোদয়, আমাদের মিউনিসিপ্যাল কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি সহ এই এলাকার অনেক গুণীজনেরা, সুধীজনেরা বা এই এলাকার যারা বসবাস করেন প্রত্যেকেই যারা এই অনেক দিনের দাবি ছিল তাদের এই কাজটা যাতে দ্রুত করা যায় এবং সংস্কার করা হয়। আমরা আস্তে আস্তে পরবর্তী পদক্ষেপ হিসাবে এটা সংলগ্ন যে অভয়নগর বাজারটা, এই এলাকার মানুষেরও দীর্ঘদিনের দাবি, ব্যবসায়ীদের দাবি, বাজারটা সংস্কার করা, বাজারটা নতুনভাবে তৈরি করা। সেক্ষেত্রেও আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা এই পুকুরটা কাজের পাশাপাশি বাজারটার উন্নয়নও আমরা চেষ্টা করব। হিলালবাবুর সঙ্গে কথা বলে, আমাদের কমিশনার সাহেব আছে, আমরা কথা বলে বাকি কাজগুলো করার চেষ্টা করবো। আস্তে আস্তে Agartala শহরের সমস্ত পুকুরগুলি কিন্তু আমরা সংস্কার করে, ব্যবহার উপযোগী করে, সৌন্দর্যন করে মানুষের কাছে আমরা ফিরিয়ে দিচ্ছি, যেগুলি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল।